ভাইয়া, আপনারা তো সবাই ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট এবং আপনারা তো সবাই ইঞ্জিনিয়ার। এখন আমার হচ্ছে সত্যি কথা বলতে আমার হচ্ছে বায়োলজি পড়তে ভালো লাগে না। বায়োলজিটা আমি কিভাবে পড়লে, এবং এমনকি আমার একাডেমিকে বায়োলজি রেজাল্টটা মোটামুটি একটু অত ভালো না, আমি বায়োলজিটা কিভাবে অ্যাপ্রোচ করতে পারি এটা একটু যদি বলতেন। আপনারা তো তিনজনে ইঞ্জিনিয়ারিং এ সবাই।
আচ্ছা, বায়োলজিতে আমার এক্সপিরিয়েন্স যেটা বলে, আমি যেই কাজটা করতাম সেটা হচ্ছে যে প্রিভিয়াস জাস্ট বোর্ড কোশ্চেনটুকু, তুমি যেহেতু হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, তো তোমার যেটা কাজ হওয়া উচিত এই মোমেন্টে যে বোর্ডে একটা ভালো নাম্বার নিয়ে আসা, মানে A+ যেন মিস না হয় বা 90+ নাম্বার যেন মিস না হয়। তো তুমি যেই কাজটা করতে পারো যে শুধুমাত্র টেস্ট পেপার অ্যানালাইসিস করে, যেমন আমি এখনই একটা প্রশ্ন একটু বলে দেই, আমি সেই 19 সালে পরীক্ষা দিয়ে আসছি, আমার এখনো মনে আছে, সেটা হচ্ছে যে হৃৎপিণ্ডের রক্ত সংবহন, হৃৎপিণ্ডের রক্ত সংবহন, ও আচ্ছা, হৃৎপিণ্ডের রক্ত সংবহন, এটা কিন্তু হচ্ছে একেবারে বোর্ড পরীক্ষায় রেগুলার আসবে, মানে তুমি যেই বছরই পরীক্ষা দাও না কেন এই প্রশ্ন কিন্তু রেগুলার পরীক্ষায় আসবে। সো এই টাইপের ইম্পর্টেন্ট টপিকগুলো সর্ট আউট করে ফেলা যে আমার এই চ্যাপ্টার থেকে এই এই টপিকগুলো লাগবে, অ্যাটলিস্ট বোর্ডে যেন 90+ মার্ক আসে, এটা হচ্ছে এক নাম্বার। আরেকটা কথা এখনই একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে তুমি এখন মনে করতেছো যে ভাই আমি মুখস্থ করতে পারি না, এই জন্য আমি মেডিকেলে পড়বো না বা বায়োলজিতে পড়বো না। আমি বাকি দুইজনের কাছে একটু জিজ্ঞেস করতে চাই যে ভাই আপনারা কি পরিমাণ মুখস্থ করে আসলে ইঞ্জিনিয়ারিং পাশ করছেন, সেইটা একটু বলেন। যে বায়োলজির থেকে বাঁচার জন্য তো বেসিক্যালি আমরা ইঞ্জিনিয়ারিং এ যাই, বাট যেই পরিমাণ মুখস্থ ইঞ্জিনিয়ারিং এ করা লাগে সেটা তোমার মেডিকেলের চাইতেও কম। মানে আমার কাছে মনে হয় যে মেডিকেলেও এর চেয়ে কম মুখস্থ করা লাগে ইঞ্জিনিয়ারিং পড়ার চাইতে, যদিও আমি জানি না যে ভাইরা এটার সাথে হচ্ছে একমত পোষণ করবে কিনা।
দেখো, সবচেয়ে ভালো হয় মানে বুঝে দেন মুখস্থ করা, এটা হচ্ছে সবচেয়ে ভালো উপায়। কিন্তু বুঝে মুখস্থ করা বোঝাটা সবসময় পসিবল হয় না। এই কেন পসিবল হয় না? কারণ বুঝে দেন পড়ে মুখস্থ করতে গেলে অনেক সময় দরকার হয়। তো এই কারণে সহজ উপায় মুখস্থ করা। তো বায়োলজির ক্ষেত্রে শোনো আমি বলি,
এইখানে ভাই, এইখানে একটা পপুলার কোট আছে, সেটা হচ্ছে যে না বুঝে মুখস্থ করার অভ্যাস প্রতিভাকে ধ্বংস করে। এটার পুরা কথাটা কি? পুরা কথাটা হচ্ছে কিন্তু সাফল্যকে আটকে রাখতে পারে না। তুমি মুখস্থ করবা, বাট হচ্ছে এইটা তোমার মনে হইতে পারে যে একটু স্লো প্রসেস হইতেছে বা আমার হচ্ছে ব্রেইনের উপর প্রেসার পড়তেছে বেশি, কিন্তু এটা তোমার সাকসেস রেশিও অনেক বেশি বাড়াই দিবে।
আমার ওপিনিয়নটা অনেক ডিফারেন্ট। আমার কাছে মনে হয় সাকসেসফুল, মডারেটলি সাকসেসফুল আর আনসাকসেসফুল মানুষের মধ্যে খুব সিম্পল কয়েকটা ডিফারেন্স আছে। আনসাকসেসফুল স্টুডেন্ট কিছুই পড়ে না, মডারেটলি সাকসেসফুল স্টুডেন্ট সেটাই পড়ে যেটা তার ভালো লাগে, সাকসেসফুল স্টুডেন্ট সেটা পড়ে যেটা তার ভালো লাগে না। সো তুমি যদি সাকসেসফুল হতে চাও, আমি এইভাবে চিন্তাই করতাম না, আমার বায়োলজি ভালো লাগে না, that's okay. But আমার ইন্টারে বায়োলজিতে মার্কস 96, কারণ আমার বায়োলজি ভালো না লাগলে আমি পড়ছি। আমার মধ্যে ওই অড্যাসিটিটা নাই যে আমি ভালো লাগে না পড়বো না। তুমি সাকসেসফুল হতে চাইলে তোমাকে সেটাই বেশি বেশি করা লাগবে যেটা তোমার ভালো লাগে না। বায়োলজি ভালো লাগে না, ফাইন, পড়তে হবে, এই জন্যই পড়বা। এই মাইন্ডসেটটা যেদিন আনতে পারবা, ওই দিন তোমাকে কোনো সাবজেক্টে আটকাবে না। Because I can guarantee you, তুমি যদি সামনে ইঞ্জিনিয়ারিং পড়ো, তোমার নিজের ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে অনেক কিছু ভালো লাগবে না। অ্যান্ড ওই সময় তুমি এটা দায় দিতে পারবা না যে বায়োলজি তো ভালো লাগতো না, এই জন্য পড়তাম না, এখন কি করবো। সো সব কিছুই পড়তে হবে, ভালো লাগার সাথে সম্পর্ক নাই, জ্ঞান নিতে হয় দেখে নিতে হবে, এটা হচ্ছে সিম্পল হিসাব।
Okay, thank you. Got your answer.